সিমে তো আল্লাহ দিলে এবারে কামায় একশো সত্তর টাকা করে।
একশো সত্তর। তাহলে আশা করা যাচ্ছে ব্যবসা তো আপনাদের লাভজনক।
বেশি।
তো তাহলে দাম কমার কথা, বেশি থাকলে দাম কমার কথা।
না না, বেশি।
কারণ কারণ যখন যেটা চাহিদা বেশি থাকে তখন তো দাম কমে যায়।
দাম কমবে কেরাম করে, ফলন হওয়া লাগে না আপনার।
ও আচ্ছা, ফলন কম তাই তো?
হুম হুম ফলন কম বলে তো দাম বেশি সিমের।
ও,
দাম দশ হাজার বারো বারো হাজার টাকা মন।
দশ বছর ছোট ছোট সিম,
এত টাকা করে কি কি আছে কোনো কিছু মুরগির মাংস তার দাম বেশি হয়ে গেছে।
এই সিমটা বড় হয়ে গেছে।
এসব সিম না, সিম তো তুলে দিয়েছি আগে তুলে দিয়েছি, দেখি পকেটে তুলে তুলে দিই। আছে দিয়ে
আচ্ছা, সিমে কি কি রোগ হয়, কি কি ভাইরাস ধরে সিমে?
সিমে ভাইরাসের মধ্যেই আছে মুজাব ভাইরাস। মূলত হলে এটার কাজ হলে পাতা মানে হলুদ করে,
ও,
হলুদ করে। এ ভাইরাস সহজে ঠিক হয় না। এ ভাইরাস হলে এই পাতা গাছ সহকারে ছিঁড়ে ফেলা দেওয়া লাগবে, তাহলে পাতা ছিঁড়ে ছিঁড়ে দেওয়া লাগবে।
এটা
আর অ্যান্টাকল ব্যবহার করলে সে ভাইরাসটা কেটে যাবে।
ও, যোগাযোগ করে অবশ্যই তাকে সুন্দর একটা পরামর্শ দিবেন, কৃষি পরামর্শ।